ভাই আমার, বন্ধু আমার, মা ও বোনেরা, যেমন ছিলেন নবী ইব্রাহিম তেমনই ছিলেন তার সঙ্গিনী মা হাজরা। কেমন দিনদার ওয়ালি, আল্লাহ ওয়ালি মুমিনা ছিলেন, আল্লাহর বান্দি। হে আমার মা, আজকে আপনাদেরই মতো ছিল মহিলা, তারা জীবনে কত ভালো ভালো কাজ করে গিয়েছেন। নবী ইব্রাহিমের সঙ্গে মা হাজরা জীবন যেন কাটিয়ে যাচ্ছেন। বয়স হয়ে গেল, বয়স হতে হতে বৃদ্ধ বয়সে নবী ইব্রাহিম পৌঁছে গেলেন। একটা সন্তান নাই, কোনো ছেলে নাই, কোনো পেলে নাই। আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা সুসন্তান দাও, আমার পরে কোনো এমন একজন আমার স্মৃতি থাকবে এরকম কোনো আমার সন্তান নেই। আল্লাহ আমাকে একজন বুর্দুবার, আল্লাহ তুমি আমাকে সুসন্তান একটা আমাকে দান করো। আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ রব্বুল আলামিন যখন দোয়া করলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াটাকে কবুল করলেন। দোয়া কবুল করার পর আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিমের বাড়িতে ফারিস্তাকে আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন। দোয়া কবুল হয়ে গেল। আজকে আমরা দোয়া করি, আপনার যদি সন্তান না হয়, আমাদের সন্তান না হলে আমরা চলে যাই মাজারে, আমরা চলে যাই কবরের কাছে, আমরা চলে যাই পীরের কাছে। এইরকম যেন আপনার আকীদা না হয়, আপনার যেন আকীদা সঠিক হওয়া চাই। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান ছেলে দেন, মেয়ে দেন, যাকে চান আল্লাহ রাব্বুল আলামিন শুধু ছেলে দেন, যাকে চান আল্লাহ শুধু মেয়েই দেন, আবার আল্লাহ যাকে চান না কিছুই দেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে চির চির জীবনের জন্য আল্লাহ বন্ধা করে দেন, বাঞ্ঝা করে দেন, কোনো ছেলে পিলে হয় না। নবী ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন। মা বোন ভালো করে শুনুন, দোয়া কবুল হয়ে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাড়িতে ফারিস্তা আসলেন, মানুষের রূপ নিয়ে এসেছে। আল্লাহু আকবার, মানুষের চেহারা নিয়ে নবী ইব্রাহিমের বাড়িতে মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিমের বাড়িতে দুইজন ফারিস্তাকে মানুষের চেহারা দিয়ে আল্লাহ পাঠালেন। এখান থেকে মা বোন আমার শিক্ষা নিয়ে যাবেন, যদি আপনার বাড়িতে কেউ ভিখারি আসে, কেউ সাইল আসে, খবরদার জীবনে কোনোদিন তাদেরকে ধিৎকার দিয়ে, কটু কথা বলে, কষ্ট দিয়ে তাদেরকে বিদায় করবেন না। এই জন্য মারে আল্লাহ আপনার ইমানকে পরীক্ষা করার জন্য ফারিস্তাকে আপনার বাড়িতে ফকিরের বেশ ধরে আপনার বাড়িতে পাঠাতে পারেন। নবী ইব্রাহিমের বাড়িতে যখন এসেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং মা হাজরা সেই জায়গাতে উপস্থিত রয়েছেন। যখনই মেহমান এসেছেন, সঙ্গে সঙ্গে একটা বাড়িতে বাছুর ছিল, ওই জানোয়ারটাকে জবাই করে সুন্দর করে মাংসগুলোকে খাওয়ার জন্য পেশ করছেন। যখনই খাওয়ার জন্য হাত বাড়ায় না, তখনই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভয় পাচ্ছেন, হায় আল্লাহ রব্বুল আলামিন গো, এরা আবার কোন ধরনের আমার মেহমান, যারা আমার খাওয়ার দিকে হাত বাড়ায় না, কেউ খেতে কেন চায় না। যখনই হাত না বাড়াম তখনই ইব্রাহিম মনে মনে ভয় পাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তারা উত্তর দিচ্ছেন, ও ইব্রাহিম, আমরা কোনো মানুষ নয়। আর ফারিস্তাদের চরিত্র হলো, তাদের স্বভাব হলো কোনোদিন তারা খায় না, তাদের খাওয়ার প্রয়োজন হয় না, তুমি চিন্তা করবে না। আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তারা তাকে বলে দিয়ে চলে গেলেন, আমরা মানুষ নয় রে, আমরা হলাম আল্লাহর প্রেরিত ফারিস্তা। আমরা এসেছি কেন? ও নবী ইব্রাহিম, তুমি যে আল্লাহর কাছে দোয়া করেছো, ওই দোয়া তোমার কবুল হয়েছে আল্লাহর নিকটে। তোমার বিবির, তোমার স্ত্রীর হাজরার, তোমার স্ত্রী এখন গর্ভধারিণী হবে, তোমার স্ত্রীর পেট থেকে বাচ্চা হবে। এবার যখনই বলে দেওয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যিত হয়ে গিয়ে বলছেন, ওগো আল্লাহ, আমার বৃদ্ধ বয়সে কেমন করে, আমার বৃদ্ধা বয়সে আমার কেমন করে সন্তান হবে? ফারিস্তারা বললেন, ক্বালু আতাজাবিনা মিন আমরিল্লাহ, ওরে আল্লাহর বান্দি, তুমি কেন আল্লাহর মুআমালাতে তুমি কেন এত আশ্চর্যিত হয়ে যাচ্ছ? আল্লাহ চাইলে তোমাকে সন্তান দিতে পারে। যাই হোক বন্ধু আমার, এই সুসংবাদটা আল্লাহর ফারিস্তারা দিয়ে এবার চলে গেলেন নবী লূতের বাড়িতে। এবার গর্ভধারিণী হলেন মা হাজরা। সুসংবাদ দিয়ে চলে গেলেন আল্লাহর ফারিস্তারা। দেখুন, সবচাইতে প্রিয় জিনিস যদি আছে তো পৃথিবীতে সবচাইতে প্রিয় জিনিস হলো সন্তান। আপনি বাড়ি করেছেন, আপনি গাড়ি করেছেন বন্ধু, আপনার বাড়িকে সুন্দর করে টাইলস দিয়েছেন, মার্বেলস দিয়েছেন, এসি লাগানো আছে, কুলার লাগানো আছে। যদি আপনি বন্ধা হন, যদি আপনার কোনো সন্তান না থাকে তো বাড়ির কোনোদিন মানানো হবে না। যতই লক্ষ লক্ষ টাকা দিয়ে বাড়ি সুন্দর করে দে, যদি আপনার বাড়িতে একটা মেয়ে সন্তান না থাকে, যদি আপনাকে আব্বা বলে ডাকার মতো কেউ না থাকে, পৃথিবীতে সব আপনার সাহায্য নেওয়া সাধ হয়ে যায়। বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী দোয়া করলেন, দোয়া কবুল হলো। যাই হোক বন্ধু আমার, অবশেষে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা সন্তান দিলেন, যার নাম হলো হযরতে ইসমাঈল। যেমনই মা তেমনই বাবা, এমন তেমনই আল্লাহ রাব্বুল আলামিন সন্তান আল্লাহ দিলেন। ভাই আমার, বন্ধু আমার, যখনই নবী ইব্রাহিমের সন্তান হযরত ইসমাঈল যখনই দুধ করতে আছে। এই জন্য নবীজি বলছেন, ওরে আমার উম্মতেরা, তুনকাহুল মারাতু, নবীজি বলছেন যখনই তোমরা কোনো বাড়িতে কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিবে, তুনকাহুল মারাতু লিআরবাইন, যখনই কোনো বাড়িতে বিয়ের জন্য প্রস্তাব দেবে তখন তোমরা চারটা জিনিসকে দেখবে। আল্লাহ নবী বললেন তোমরা মাল দেখবে এবং তুমি ওই মেয়েটার ধার্মিক দেখবে, তার দিন দেখবে, তার খানদান দেখবে, তার চরিত্র দেখবে, তার সিরাত দেখবে। রে বন্ধু, আজকে পৃথিবীতে আজকে বর্তমান জামানার যুবকেরা সিরাতকে দেখে না, শুধু সুরাতকে দেখে, সৌন্দর্যটা দেখে। নবীজি বললেন, ওরে আমার উম্মতের দল, যে মেয়েটাকে বিয়ে করবে সে যেন ধার্মিক হয়, দিনদারওয়ালি হয়, আল্লাহওয়ালি হয়। যদি সে মেয়েটা দেখতে কালো হয় কিন্তু মেয়েটার চরিত্র এত সুন্দর, নামাজি পরহেজগার মেয়ে। বন্ধু আমার, নবী ইব্রাহিম এবং মা হাজরা এবং তার সন্তান ইসমাইল, কেমন পরিবার দেখুন। মায়ের বুক থেকে হযরত ইসমাইল দুধ পান করছেন। ইতিমধ্যে আল্লাহ আবার একটা পরীক্ষায় ফেলে দিলেন, ও নবী ইব্রাহিম, তোমার কলিজার টুকরো সন্তানকে ওই কাবা ঘরের পাশে আল্লাহর জন্য রেখে আসতে হবে। পারবে? পারবে কেউ? একের পর এক পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পড়ছেন, আল্লাহ পরীক্ষায় ফেলছেন। আল্লাহর আদেশ, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের বিবি এবং নিজের কলিজার টুকরো সন্তান বৃদ্ধ বয়স আল্লাহর কাছে দোয়া করে পেয়েছেন। আর সেই ছেলেকে যদি আবার যেই জায়গাতে কোনো মানুষ নেই, জন নেই, ঘর নেই, বাড়ি নেই, পানি নেই, কিছুর ব্যবস্থা নেই, সেই জায়গা নিরিবিলি জায়গাতে আল্লাহর পরীক্ষায় সেখানে রাখে আসতে হবে তো হবে। আল্লাহ আদেশ করে দিলেন, সেই জায়গাতে নিয়ে গেলেন। কোথায়? কাবা ঘরের পাশে। আহা হা, ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসবেন কলিজার টুকরো সন্তান নয়ন জুড়ানো কলিজার টুকরো সন্তান ইসমাইল মায়ের দুধ পান করছে, একেবারে কচি শিশু। মা হাজরাকে সেই জায়গাতে রেখে আসছেন। যখনই রেখে আসছেন পিছন দিকে পিঠ ফিরিয়ে নিয়েছেন। তখনই মা হাজরা বলছেন, স্বামী গো, আইনা তাযহাবিয়া সাউজি, ও আমার স্বামী, আপনি আমাদেরকে কোথায় রেখে চলে যাচ্ছেন বলুন তো? ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলছেন, ওরে আমার বিবি, ওরে আমার অর্ধাঙ্গিনী, শোনো, এই জায়গাতে তোমাদেরকে আমি নিজের ইচ্ছাতে রেখে যাই না, আল্লাহর আদেশ হয়েছে বলেই তোমাদেরকে আমি রেখে যাচ্ছি। নবী ইব্রাহিম আলাইহিস সালামের মন চাই না কলিজার টুকরো সন্তানকে এমন একটা নিরিবিলি জায়গায় রেখে যাচ্ছে, যে জায়গাতে আমার কলিজার টুকরো সন্তান কেমন করে থাকবে। সেই জায়গাতে আল্লাহকে বলছেন, মালিক আল্লাহ রব্বুল আলামিন গো, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আল্লাহ রব্বুল আলামিন, এই জায়গাতে কোনো মানুষ নেই, জন নাই, ঘর নাই, বাড়ি নাই, আল্লাহ তোমার উপরে ভরসা করে আমি তোমার বান্দাকে আমি রেখে গেলাম, আমার কলেজার টুকরো সন্তান ইসমাইলকে রেখে গেলাম, আল্লাহ তুমি এর দেখভাল করবে। ভাই আমার, বন্ধু আমার, লম্বা ইতিহাস আমি বলছি না, আল্লাহর পরীক্ষা কাকে বলে। মা আমার, বোন আমার, আপনার মতো যদি মা হতো, ওই নিরিবিলি জায়গাতে একটা দুধ পান করা বাচ্চাকে নিয়ে চারিদিকে জঙ্গল, চারিদিকে বাঘ নেকড়ে, চারিদিকে হিংস্র প্রাণী যেন ধাওয়া করবে। বন্ধু আমার, ওরে আমার মা আল্লাহ বালি কেমন ছিল, সেই জায়গাতে আল্লাহর প্রতি ভরসা করে সেই জায়গাতে মা আর বেটা দুইজনে থাকতে লাগলো। যাই হোক বন্ধু আমার, একদিন দুই দিন গেল রে আমার বন্ধু, যখনই মায়ের পেটে খাবার না থাকে অটোমেটিক মায়ের দুধ শুকিয়ে যায়, বাচ্চা তখন কান্নাকাটি শুরু করে, পানির দরকার হয়েছে। মা হাজরা এবার দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, কোথায় খাবার পাওয়া যায়, কোথায় মানুষের সন্ধান পাওয়া যায়। একেই বলে আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর পরীক্ষা। মা আমার এবার সেই জায়গাতে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তা ডাক দিয়ে বলছেন, ওরে আল্লাহর বান্দি, ওরে হাজরা, তোমার সন্তান ইসমাইলকে যেখানে রাখা আছে আল্লাহ রব্বুল আলামিন সেখানে পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। যখনই মা হাজরা সাফা আর মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন, যারা হজ করতে গিয়েছেন আব্বা জানেরা, যারা হজ করেছেন তারা পাই না সাফা ওয়াল মারওয়া, সেই জায়গাতে সাত চক্কর দৌড়াতে হয়। সেই মা হাজরা স্মৃতি স্মরণ কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের মুসলমানরা করছে এবং করবে। বন্ধু আমার, ভাই আমার, হে আমার মা বোনেরা, যখন আল্লাহর ফারিস্তা যখন ঘোষণা দিয়ে দিলেন, ওরে আল্লাহর বান্দি, তোমার সন্তানের জন্য আল্লাহ পানির ব্যবস্থা করে দিয়েছে। যেই জায়গাতে কোন রকমের পানির ব্যবস্থা নাই, সেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিলেন এবং সে পানিকে নিয়ে ইসমাইল যেন পাগুলোকে থাবড়াচ্ছেন, হাত দিচ্ছেন, আর যেন বাচ্চারা যেমন পানি পেলে আনন্দিত হয়, খুশি হয়। মা হাজরা দৌড়িয়ে এসে ইব্রানি জবানে বলছেন, জম জম জম, ওরে আল্লাহ রব্বুল আলামিন, ওরে পানি, তুই থেমে যা, তুই থেমে যা। ওই কঙ্করগুলো নিয়ে, বালুগুলো নিয়ে, মাটিগুলো নিয়ে চারিদিকে যেন বাঁধ বেঁধে দিলেন আর বলছেন জম জম জম। বন্ধুগণ, আর যিনারা হাজী সাহেব হজ করতে যান তারা পানি নিয়ে আসেন, ওই জমজমের পানি সারা বিশ্বের মুসলমানরা খায়। তবে বন্ধু আমার, তারা এমন পৃথিবীতে আমল করেছে যে আমলে আল্লাহ খুশি হয়ে তাদের নামগুলোকে ইতিহাসের পাতায় লিখে রেখে দিয়েছেন, লিখে দিয়েছেন তাদের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে কি দিলেন? আমাদেরকে পানি দিলেন, পানির ব্যবস্থা দিলেন। সেই জমজমের পানিতে আল্লাহ শেফা দিয়েছেন। যারা হজ করতে যান তাদেরকে ড্রামে করে দিয়ে দেওয়া হয় এবং তারা বাড়িতে এসে সেই পানিটা পান করতে হয়। আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই পানিটা পান করতে হয়। সেই পানিতে আল্লাহ রব্বুল আলামিন শেফা দিয়েছেন। তো এই মেহনত, এই পরিশ্রম কার জন্য? হযরত ইব্রাহিম এবং তার বিবি হাজরার জন্য। বন্ধুগণ আমার, সেই জায়গাতে পরীক্ষাতে পাশ করলেন কে? তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় জিনিসকে আপনি যতক্ষণ আল্লাহর সামনে পেশ না করতে পারবেন অতক্ষণ পর্যন্ত আপনি নেকি অর্জন করতে পারবেন না।